কিতা বেতনুর বে তনুস খান রে কেনে কেনে মারছুন বে আমি ভাত খাই না দেখকা আচ্ছা খান না কাকা তো লাগে আমি কততা আন মনে মন্দির আর ওই ঠুনুর ঠনুর ভালা রাজ কাটা মন্দির আর ওই ঠুনুর ঠনুর ভালা রাজ কাটা ঢোলকে স্যার থেকে হ্যালো বলছি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি আপনার আর পেজও দেখলাম যে সুন্দর একটা চকলেটের জুড়ি এরকম সেম টু সেম আমার একটা লাগবে মানে যেরকম দেখছি মানে এরকম ভাবে গুছাইয়া আমার একটা লাগে পাঠাইবা জি স্যার আমি আপনার রিকোয়ারমেন্ট গুলো শুনেছি ইভেন আপনাকে আমি এটাও কথা দিচ্ছি আপনি যেভাবে চাচ্ছেন আমরা তার থেকে বেশি সুন্দর করে স্পেশাল ভাবে আমরা আপনার হাতে পৌঁছাবো স্যার ওকে আমি লোকেশন দিলাম কিতাবে তোমরা তিনু গিয়ে ফোর রাইনি ওই বা আমরা সুন্দর থাকি ফোর গুড গুড তবে তোমরার লাগি কিন্তু কাকার পক্ষ থেকে একটা সারপ্রাইজ আছে কিটা সারপ্রাইজ আগে সব টি এর সব বন্ধ করো এ সব সব বন্ধ করো সারপ্রাইজ ওয়া যে সুন্দর দেখি বা জুড়ি কিতা তা আছে বা মন দেখতে তো জাক কাজ লাগে ভিতরে তো ভোরপুর চকলেট আছে রে অগু কাকাৰ বিয়া খাম লাগে